ফ্রেন্ডস, আমি দেখছিলাম এই তৃণমূলের যে আছে না শোভনদেব চট্টোপাধ্যায়, তারপরে আদালতের যে স্পিকার এই বিমান বন্দ্যোপাধ্যায়, এনাদেরকে দেখছিলাম এখনও পর্যন্ত এই সন্দেশখালিতে যে অত্যাচারের শিকার হওয়া মহিলারা তাদের বিরোধিতা করছে, বলছে এটা নাকি সাজানো ঘটনা। এখনও পর্যন্ত মহিলাদের বিরোধিতা করে যাচ্ছে। আর কি কারণে? কারণটা হচ্ছে শেখ শাহজাহানকে বার করবে, শেখ শাহজাহানকে বাঁচাবে। হ্যাঁ, শেখ শাহজাহানকে নিরপরাধ প্রমাণ করে শেখ শাহজাহানকে জেল থেকে বার করবে। হ্যাঁ, শেখ শাহজাহানের প্রতি এত দরদ উতলে পড়ছে। আর এই মহিলারা যে অত্যাচারের শিকার হয়ে যারা কান্নাকাটি করলো, তারা কেউ নয়। হ্যাঁ, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এই মহিলাদের অপমান করছে, ছোট করছে, হ্যাঁ, মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছে, এসব ফেক ভিডিও বানিয়ে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছে এই মহিলাদের, হ্যাঁ, অত্যাচারের শিকার হওয়া মহিলাদের, এই জঙ্গিদের বাঁচানোর জন্য, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। হ্যাঁ, এরা জেনে রাখুক, এরা জঙ্গিদের বাঁচানোর যতই চেষ্টা করুক, শেখ শাহজাহানকে বাঁচানোর যতই চেষ্টা করুক, কারোর ক্ষমতা নেই শেখ শাহজাহানকে জেল থেকে বার করার। ঠিক আছে, এরা জঙ্গিদের হয়ে চিল্লিয়ে যাক, এই দুদিন পরে এরাও জেলে ঢুকবে। যারা জঙ্গিদের হয়ে কথা বলছে, জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে, দুদিন পরে তারাও জেলে ঢুকবে। সুতরাং জঙ্গিদের বাঁচানোর চেষ্টা বন্ধ করো। জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করলে তারাই বিপদে পড়বে। তাই জঙ্গিদের হয়ে কথা বলা বন্ধ করো। শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা বন্ধ করো। শেখ শাহজাহান আর বেরোতে পারছে না, ওর আর ক্ষমতা নেই বেরোনোর, কারোর ক্ষমতা নেই ওকে বার করার। ঠিক আছে, ও এখন জেলের মধ্যে পচবে, পচে মরবে। কারোর ক্ষমতা নেই ওকে ওখান থেকে বার করার, ও জেলে পচবে। ঠিক আছে, জঙ্গিরা জেলেই পচে। সুতরাং জঙ্গিদের বাঁচানোর চেষ্টা বন্ধ করুন, না হলে যারা জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে তারা বিপদে পড়বে। তাদের ভালোর জন্য বলছি, তারা বিপদে পড়বে, তাদের জেল হবে যারা জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে। জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করে পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, জঙ্গি রাজ্য বানাবে, এসব দিন শেষ। আর কারোর ক্ষমতা নেই। মানুষ সব জেনে গেছে। যারা এখনও পাকিস্তান বানানোর চেষ্টা চালাচ্ছে, যারা মনে করছে পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাবে, পাকিস্তান বানাবে, তাদের দুদিন পর পাকিস্তান চলে যেতে হবে, জেলের মধ্যে ঢুকবে তারা, তারা আর বাইরে থাকতে পারবে না, তারা জেলে পচবে। যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায় তারা জেলে পচবে, ঠিক আছে? সুতরাং তারা সতর্ক হয়ে যাক, সাবধান হয়ে যাক, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর কথা ভুলে যাক। এখনও মাথায় ওইসব চিন্তা থাকলে তার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? এটা মাথায় ঢুকিয়ে নি, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।